জনসংযোগ বাড়াতে শিলিগুড়িতে শুরু হয়েছে পুলিশের পাড়া মিটিং। আর সেই মিটিংয়ে একের পর এক অভিযোগ তুলে ধরেন স্থানীয়রা। শুক্রবার শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অন্তর্গত শিলিগুড়ি থানার উদ্যোগে 17 নম্বর ওয়ার্ডে পাড়া মিটিংয়ের আয়োজন করা হয়, যার মধ্য দিয়ে উঠে আসে ওয়ার্ডের বাসিন্দাদের নানান অভিযোগ। অভিযোগের ভিত্তিতে শনিবার সকালে পুলিশি কর্মকর্তারা অভিযানে নেমে বেশ কিছু বাইক আরোহীদের জিজ্ঞাসাবাদ করেন এবং তারা কী কারণে কলেজের পেছনের রাস্তায় বসে তা খতিয়ে দেখেন।
চাবি দাও। হেলমেট নিয়ে আসো, যাও। বাড়ি থেকে হেলমেট নিয়ে আসো। আমি কি আমেরিকা থেকে আসছি?
না, না, আমেরিকা থেকে কেন?
তো আইনটা কি আপনার জন্য আলাদা নাকি? হেলমেট নিয়ে আসবেন, গাড়ি নিয়ে যাবেন।
কোথায় আসতে হবে সেটা তো বলুন স্যার।
শিলিগুড়ি থানা।
এখানে গাড়িটা রাখবো স্যার?
থানা। এখানে কোথায়? যান, হেলমেট নিয়ে আসুন।
স্যার, এখানে বাড়ি।
রাস্তার মধ্যে দাঁড়িয়ে কেন? এ ভাই, এই।
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
হ্যাঁ? কি আছে ব্যাগে দেখি? ব্যাগ খোলেন। কি আছে ব্যাগ? কি কাজ করেন? খোলেন, খোলেন, ব্যাগ খোলেন। তো এখানে আড্ডা মারছেন?
এখানে আড্ডা মারার নাই, হ্যাঁ? এখানে থাকবেন না।
চলো।
এখানে দাঁড়ানো যাবে না।
চলো।
করুন ভাই। দাঁড়াবেন না, চলেন। হ্যাঁ? কোথায় এখানে কি? কি এখানে কি? চলো, এখানে চলো। হেলমেট কোথায়? হ্যাঁ? এখানে বলতে? গাড়ি কোথায়? আরে স্যার, কি আবার? কোথায় এখানে, কোথায়? কোথায় এখানে? তোমার হেলমেট কোথায়? কোথায় বাড়ি? হ্যাঁ, গাড়িটা রাখো তো। রাখো তো, বাবাকে রাখো। রাখো, এত বড় গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছ। রাখো, গাড়ি রাখো। গাড়ি রাখো এখানে। গাড়ি রাখো। তোমার বাবাকে ডাকো, যাও। গাড়ি রাখো, গাড়ি রাখো।
রাখো, গাড়ি লক করো। কি কাজ করেন? খোলেন, খোলেন, ব্যাগ খোলেন। তো এখানে আড্ডা মারছেন?
এখানে আড্ডা মারার নাই, হ্যাঁ? এখানে থাকবেন না।
চলো।
এখানে দাঁড়ানো যাবে না।
চলো।